যে আমাকে তো কই কোনো কিছু বলা হয়নি, তোমাদের তো ঢোকার কোনো কথা নেই। আমি বলছি তাই, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি বেরিয়ে যাচ্ছি। Hello guys, good morning, welcome back in jolsanchi. দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে, এইটা ঠিকও হচ্ছে না, আমার সামনে এত কিছু আছে, এরকম মুখে একটা ধ্যাবড়া মতো বনও বেরিয়ে গেছে। যাই হোক, আজকে আমি যাচ্ছি আমাদের কলেজের বসন্ত উৎসবে। একটু টেনশনে আছি কারণ আমার সাথে আজকে কেউ যাচ্ছে না, দেখা যাক কি হয়, বাট খুব মজা হবে। কত গাব পাতা হয়েছে, মাকে বলতে হবে একদিন গাব পাতার ডালনা করতে, এটা না খেতে হেব্বি হয় আর এই সময়টাই পাওয়া যায়। আপাতত আমি ভিতরে গিয়ে করব টিফিন, টিফিন করার পর স্নান করে নেবো, স্নান করে বেরিয়ে যাব। আবার কথা হচ্ছে আজকে আমি শাড়ি পরে যাব, টাইমিং আছে ওখানে এগারোটা, এগারোটায় তো আমি মানে পৌঁছাতে পারবো না, এগারোটা হয়তো বাড়ি থেকে বেরোবো। এখন আমার মাথায় ঢুকেছে আমি কোন শাড়িটা পরে যাব।
অ্যাকচুয়ালি বসন্ত উৎসব মানেই তো আমরা হলুদ ভাবি, আর নেক্সট যে বসন্ত উৎসবগুলো আছে তাতে সমস্ত হলুদই পরতে হবে। I think আজকে হলুদটা স্কিপ কর, কত হলুদ শাড়ি থাকবে
হ্যাঁ, আমার আর হলুদ পরতে হচ্ছে, আমি হলুদ পরতেও চাই না।
এতটা দূর, কিছু কমফোর্টেবল কিছু পরে যা।
সবুজ শাড়িটা দেখছিস কি?
হ্যাঁ, সবুজ শাড়িটা খুঁজছি, বাট সেটা কোথায়?
কি জানি, দেখতে হবে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই কোণে ওই কোণে ওই কোণে, মানে পুরো তো ঘেঁটে অবস্থা খারাপ হয়ে আছে। আচ্ছা ব্লাউজ কালোটাই পরবো কি?
আর আমি যতদিন না বনানীর বিয়ে, আমাদের কালী পুজো, বসন্ত উৎসবগুলো শেষ হচ্ছে, আমি আলমারি গোছাবো না।
এবার কালো ব্লাউজ কোথায় আছে?
কেন এটা পরবি না? এটা
এটা বেশি ভালো লাগবে, তাহলে ওটাই।
হ্যাঁ, আর পুরো চাপাও থাকবে, রং টং যদি কেউ লাগায় টাগায়।
তো শাড়ি ব্লাউজ সমস্ত কিছু দিদি বার করে দিয়েছে, এবার টুক করে আমাকে রেডি হতে হবে। এই যে আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই দিকটা না একদমই নেবে গেছে, ওঠে নেই, ভিজে আছে তার কারণে এই দিকটা ঠিক আছে। এইভাবেই আমি আজকে বসন্ত উৎসবে যাব, কিছু করার নেই, অনেক দেরি করে ফেলেছি।
গুড মর্নিং ফ্যামিলি, রোজ ঝলমলে আকাশ, এরই মাঝে আমার একটা বজবজে কাজ আছে, বাট ওই আর কি এখনো ঠিক করিনি যাবো কিনা। যা হয় আজ নয় কাল, কাল নয় পরশু, বাট এই সপ্তাহটা গোটাটাই আমার কাজ আছে, আজ আর কাল সময় পাবো, এর মধ্যেই করে নিতে হবে।
এই যে আমি রেডি হয়ে গেছি, শাড়ি, মেকআপ, চুল সমস্ত কিছু করা হয়ে গেছে। কথা হচ্ছে এবার জুয়েলারি, জুয়েলারি কি পরবো?
কি শুধু কানের কথা ভাবছিস না নেক পিস কিছু পরবি?
হ্যাঁ না বাবা, আমাকে ঢুকতেই দিতে না পারে। আমাদের এখনো কোনো I card দেয়নি, তাই আজকে আমি এটা সাথে করে নিয়ে যাচ্ছি, জানি না ঢুকতে দেবে কিনা।
ভালো লাগছে, পরে নে।
আমার থেকে আমার কানের বড় মনে হচ্ছে। মোটামুটি আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আপাতত দিদিকে বলেছি একটা গান সার্চ কর, মানে গানটা খুব ট্রেন্ডিং, ওই গানটায় আমি আপাতত বাইরে গিয়ে নাচটা করে নেবো। আর মা আমার জন্য জলের বোতলটা ভরে দিচ্ছে, সেটা হয়ে গেলেই একদম নিয়ে বেরোবো। ভুলে গেছি।
ভাবো, আমি যে বসন্ত উৎসবে ওর ইউনিভার্সিটিতে যাওয়ার চিন্তা করব সেটাও করতে পারছি না। ওকে এন্ট্রি নেবে কি না ঠিক নেই, সেখানে আমি তো এক্স স্টুডেন্ট।
মা আসছি, টাটা দিদি।
টাটা।
ঘড়িতে বাজে এগারোটা পনেরো। আমি যে রিলসটা বানাচ্ছিলাম সেটা আমার বানানো হয়ে গেছে, আমি বেরিয়ে গেলাম। কথা হচ্ছে এই প্রথমবার আমি এইরকম একা মনে হয় শাড়ি পরে কোথাও যাচ্ছি, মানে কেমন কেমন একটা লাগছে। আমার মনে হচ্ছে খালি আমি কি করে সামলাবো। এখনই তো সাড়ে এগারোটা বাজতে যায়, আমি কখন যাব কি জানি। চলো ভাই তাড়াতাড়ি একটা যেন অটো পেয়ে যাই। যা গরম যা গরম, যখন তাড়াহুড়ো থাকে তখন এরকমটাই হয়। আজকে যে অটোরও কি হয়েছে কে জানি, একটাও অটো পাচ্ছি না। আজকে আমি বেশি দূরও যাবো না, চড়িয়াল যাবো, তাতেও অটো পাচ্ছি না। চড়িয়াল নেমে গেছি, তো হচ্ছে পৌঁছে গেছি। চলো দেখা যাক এবার ভিতরটা কেমন হচ্ছে। আমি শুনেছি খুব সুন্দর হয়, আমার এই ফার্স্ট টাইম এলাম আর কি। চলো দেখা যাক। কিন্তু আমি দেখেছি একবার ভিডিওতে দেখেছিলাম সামনেটা একটা গেট মতো করেছিল, এবারে তো কিছুই করেনি দেখতে পাচ্ছি।
চারিদিকে ঘোরা বেড়ানোই বলো আর বৃষ্টির অনিয়মই বলো, রকম কারণে স্কিন আর শরীর দুটোর অবস্থায় বেহাল, নাক তো পুরো বন্ধ। সো ভাবছি একটু স্টিম নেবো, মানে শরীরের কাজটাও হবেই, তার সাথে স্কিনটাও যদি একটু ঠিকঠাক হয়ে যায়।
চলো ভিতরে যাওয়া যাক, দেখি কি হচ্ছে না হচ্ছে কোথায়।
না, আমি ভাবছিলাম সেটাই ঠিক হলো, এম এ ডিপার্টমেন্টদের নাকি অ্যালাউ নেই। আমাকে যেখান থেকে ঢুকছি সেখান থেকে বলছে যে আমাকে তো কই কোনো কিছু বলা হয়নি, তোমাদের তো ঢোকার কোনো কথা নেই। আমি বলছি তাই, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি বেরিয়ে যাচ্ছি। তখন বলছে না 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে আমি একবার দেখছি, দেখে তোমাকে ঢুকতে দিচ্ছি। যাই হোক আপাতত ঢুকতে দিয়েছে, আমি খানিকক্ষণ থাকবো, খানিকক্ষণের মধ্যে বেরিয়ে যাব। তো লেখা আছে কলেজ স্টুডেন্টদের জন্য, আমরা কি তাহলে স্টুডেন্ট না? আমি বুঝতে পারছি না। এইরকম ভাবে আমার প্রথম থেকেই জেনে আসাটা উচিত ছিল। যাই হোক চলো এবারে ওই দিকটা থেকে একটু ঘুরে আসি। অনেক সবার সাথে দেখা হচ্ছে, সবাই না বলছে ভিডিও করো না, আমার নিজের কেমন কেমন লাগে। বলছি হ্যাঁ অনেকেরই প্রবলেম থাকে, চলো যাওয়া যাক। যাই হোক একজনকে পেয়েছি যে অন্তত ক্যামেরায় মুখটা দেখাতে চায়। এটা হচ্ছে একটা jolsanchi, একবার হাই। এগুলো আছে বলেই তো নাই।
আমার আমার বোন মানে বলেছে যে একদিন একদিন আমাকে নিয়ে যাবি ঐশানি কয়াল।
আচ্ছা তোমার বোনের নাম কি? যাই হোক তুমি ভিডিওটা দেখছো মনে হয়। হাই। সমস্ত গাছগুলো মরে গেছে।
আজকে না স্নানটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর অবস্থা বোঝো, আমি ওর কলেজে বসন্ত উৎসবের কথা বলছিলাম, ওই কিছুক্ষণ আগে ফোন করে জানাচ্ছে যে ওকেই এন্ট্রি দিচ্ছিল না, আর আমি গেলে কি হতো। এখন স্নান হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে না মিনি ব্লগগুলোর প্রতি একটু যত্নশীল হতে হবে। আর খাওয়া দাওয়া তো জানোই না, আজকে ডিমের ঝোল নেই। মাকে বললাম একটু পোস্ত করো, অনেকদিন আলু পোস্ত খাইনি।
ছিল এগারোটা থেকে প্রোগ্রাম স্টার্ট হবে, কই এখন অবধি প্রোগ্রাম তো কিছুই হয়নি। প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাক, আমি একটুখানি দেখবো, দেখে বাড়ির দিকে যাব। আমাকে শ্রেয়া এইমাত্র ফোন করে বললো যে তুমি কটার সময় আসতে পারবে। আমি বললাম দেখো এখন তো বলতে পারছি না, স্যারকে বললাম আরে একটু দেরি করে করতে। আমি তো দাঁড়িয়ে আছি, কখন প্রোগ্রাম শুরু হবে কি জানি বাবা। প্রোগ্রামটা শুরু হলেও হয়, আমি একটুখানি বসতে তো অন্তত পাই, এটা তো বসারও জায়গা নেই। আর দুটো কিউট কিউট jolsanchi র সাথে দেখা হয়ে গেছে। হাই, কখন প্রোগ্রাম শুরু হবে?
জানি না, জানি না।
সত্যি এগারোটা টাইম দিয়েছে, এগারোটা তো রাত্রে বাজবে, কখন হবে কি জানি।
তারা জানে, বিগত অভিজ্ঞতা আমাদের সেটাই বলে। বিদ্যানগর কলেজের ছেলেমেয়েরা সেদিক থেকে অনেকখানি অনেকখানি তারা তো প্রস্তুত।
ছাত্র পরিষদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই বসন্ত উৎসব আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ছাত্রছাত্রীরা সুন্দরভাবে সজ্জিত হয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। কলেজের অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ রয়েছেন আমাদের সাথে। আমাদের মঞ্চের অনুষ্ঠান শুরু করবার আগে আমাদের কলেজের প্রতিষ্ঠাতা ধীরেন্দ্রনাথ বেরার প্রতিকৃতিতে আমরা মাল্যদান করব। মাল্যদান করবেন বিদ্যানগর কলেজের সম্মাননীয় অধ্যক্ষ ডক্টর সূর্যপ্রকাশ আগরওয়ালা, যেখানে রাধা কৃষ্ণের প্রতিকৃতি রয়েছে।
বন্ধুরা শুনতে পাচ্ছি তো শুরু হবে হবে হবে, কিন্তু কখন হবেই বুঝতে পারছি না।
ডক্টর বনানী চক্রবর্তী মহাশয়াকে মঞ্চে ডেকে নিচ্ছি।
এত পায়ের যন্ত্রণা করছে, এখানে সিঁড়ি আছে, এই সিঁড়িতেই বসে পড়েছি। আপাতত সামান্য একটা গান হচ্ছে, এরপর একটু নাচ ফাচ হবে মনে হয়, নাচটা আমি একটু দেখতে চাই।
আমাদেরই কলেজের স্টুডেন্ট শ্রুতি অধিকারী।
অবস্থা করে দিল।
ওর জন্য একটা জোরে হাততালি সবাই।
শুরু হয়ে গেছে এখন নাচ।
হাই করো, হাই। সবই শুরু করলাম গান। প্রচুর নাচা গানা তো হচ্ছে, এখনো নাকি হবে, কিন্তু আমাকে বাড়ির দিকে যেতে হবে।
দিক থেকে একজন শুরু করো, এদিক থেকে একজন শুরু করো, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শেষ করবে আমাদের অনুষ্ঠান তাড়াতাড়ি শুরু করবো।
তার আগে কিছু খাবার দিচ্ছে, লাড্ডু। চলো চিয়ার্স। প্রোগ্রাম এখনো হচ্ছে, বাট আর দাঁড়ানো যাবে না, বাড়ির দিকে যাই। ঘড়িতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আমার নাকি রিহার্সাল সাড়ে চারটে থেকে। যাই হোক, বাড়ির রাস্তায় ঢুকে গেছি, আপাতত যাব বাড়ি। বাড়ি গিয়েই জাস্ট চেঞ্জটা করব, করেই বেরোবো রিহার্সালে। আজকে দিনটা যা গেল, এখনও বুঝতে পারছো আমার মুখে লাল লাল আছে, আমি একটু তুলে দিয়েছিলাম, কারণ এটা কীরকম অডট লাগছে, কেউ কোথাও আবির মেখে নেই, আমি ভূত হয়ে। কি বড় গোড়গেল। চলে এসেছি, খুবই ভালো, কিন্তু দুঃখের বিষয় আমাকে তো ঢুকতেই দিচ্ছিল না, তুই শুনলি তো?
হ্যাঁ রে, ওই ব্রাশটা তো লাল হয়ে যাচ্ছে, আগে মুখটা ধুয়ে তো নে।
না না ঠিক আছে,
কোথায় রিহার্সাল?
সাড়ে চারটে থেকে তো রিহার্সাল হওয়ার কথা, ঘড়িতে এখনই সাড়ে চারটে ওভার। স্যার বলেছে তুই একটু দেরি করে ঢুকবি কোনো, আমার একদম ওখান থেকে ঢুকে গেলে হতো, কিন্তু আমি শাড়ি পরে না আসতে পারবো না। ঘড়িতে বাজে পাঁচটা দশ, আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
মনে হয়েছে আগের বছর তুই নাম দিবি, তুই পাবি। ওদিন যাবো না, খুব ফুচকা ক্রেভিং হচ্ছিল, তো আজকে ঠিক করা হয়েছে ফুচকা ভাজা হবে। অ্যাকচুয়ালি আমরা রুম্পার ওয়েট করছিলাম, এসে গেছে, চলো।
এই যে আপাতত প্রথমে জলটা রেডি হচ্ছে, অল্প তেঁতুল দাও। হ্যাঁ মা,
শুরুটা প্রথমে আমিই করছি,
রেডি হয়ে গেছে ফুচকা। আর আজকে পুরো মনে হচ্ছে সবকিছু পারফেক্ট হয়েছে।
কে বানিয়েছে তো দেখতে হবে।
উফ, এই সময়টা না আমি অতিক্রম করতে পারি না।
হুম, আমি একটা জয়শ্রী বানিয়ে খাওয়াবো।
বন্ধু খাবে বলে।
ময়ে ময়ে।
<laughs>